Good morning. আজ সকালের শুরুটা একটু অন্যরকম, আর কেন অন্যরকম তা তো আমি অবশ্যই বলবো। তার আগে চলো তিনজনের জন্য তিনটে ডাব কেটে নিই আমি। বাবার যেহেতু হাতে লেগেছে তাই গাছ থেকে ডাব পাড়ানো হয়েছে, আর বাবা তো একা খাবে না, খেলে আমাদেরকেও খেতে হবে, তার জন্য তিনজনের জন্য তিনটে ডাব কেটেছি। ডাব খেয়ে নিয়ে এখন যাবো আমরা সবাই মিলে হাঁটতে। শীতকাল এলেই আমাদের বাড়িতে আবার সবাই হাঁটতে যাওয়ার একটা ঝোঁক উঠে যায়। না, কথাটা একটু ভুল, শুধুমাত্র আমাদের বাড়িতে নয়, আমাদের পাড়ার মোটামুটি বাচ্চা থেকে বড় সবাইরই একই রকম অবস্থা। শীতকাল এলেই সবাই হাঁটতে যায়। অনেকে তো আবার এরকমও আছে ভোর চারটের সময় উঠে হাই স্কুল মাঠে দৌড়াতে চলে যায়। যাই হোক, চলো এখন আমরাও যাই, হেঁটে আসি। হেঁটে বাড়িতে চলে এসেছি। আর আজ বাবা বললো টিফিনে পরোটার সাথে সাদা আলু তরকারি খাবে। এই তরকারিটা আমাদের বাড়িতে মোটামুটি সবাই ভীষণ ভালোবাসে। এর সাথে লুচি আরও বেশি টেস্টি লাগে, বাট এত সকালবেলা এখন লুচি করতে আমার আর ইচ্ছা করছে না। তাছাড়াও যদি বাবা খাওয়ার কথা বলতো তাহলে অবশ্যই বানিয়ে দিতাম, কিন্তু যেহেতু বাবা বললো পরোটা দিয়েই খাবে তাই পরোটাই বানাবো। কথা বলতে বলতে অলমোস্ট তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, এবার পরোটাটাই শুধুমাত্র বাকি আছে। একটা মজার কথা বলি শোনো, কিছুদিন আগে পর্যন্ত আমি রুটি বানাতে পারতাম না, কিন্তু হঠাৎ করে কিভাবে যেন রুটি বানানো শিখে গেলাম। এটা এখন খুব প্রাউডলি বলতে পারি যে আমার রুটিগুলো এখন সত্যি ভীষণ ভালো হয়, মানে ফোলে, প্রত্যেকটা রুটি ফোলে এখন আমার। সত্যি আমার এত অবাক লাগে, কয়েকদিন জাস্ট কয়েক মাস আগে পর্যন্ত আমি রুটি বানালে না